আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে যে সকল ইউটিউবাররা কথা বলি তাদেরকে এখন নতুন নাম দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগ। তাহলে যারা রাজাকারের পক্ষ হয়ে কথা বলে, রাজাকারের মতো এখন আচরণ করছে, তাদেরকে কি আমরা রিফাইন্ড রাজাকার বলবো? গতকালকে ধানমন্ডি 32-এর মধ্যে জামাত এনসিপির কোনো নেতা গিয়ে বাধা দেয়নি শেখ মুজিবের ধানমন্ডি 32-এর বাড়িতে গিয়ে শোক পালনে। তারা 5ই আগস্টের পরবর্তী সময়ে বাধা দিয়েছিল, কিন্তু এইবারের 2025-এ 15 আগস্টে তারা বাধা দিতে দেখেনি। কিন্তু এইবার বিএনপি বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে ধানমন্ডি 32-এর ব্যাপারে। তারা নাকি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা নাকি মুক্তিযুদ্ধের মধ্যে রণাঙ্গনে তাদের অনেক নেতারা যুদ্ধ করেছে, তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানও বিশাল বড় মুক্তিযোদ্ধা ছিল। তাহলে বঙ্গবন্ধুর আন্ডার থেকেই তো সে মুক্তিযুদ্ধ করেছিল, সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাই না? তাই তো। তাহলে তোমরা শেখ মুজিবের প্রতি এত আক্রোশ কেন? তাহলে তোমরা রাজাকারের পক্ষ হয়ে কাজ করছো, তোমরা কি তাহলে রিফাইন রাজাকার? এটাই তো মনে হচ্ছে। বাংলাদেশে সত্য কথা বলা যাবে না। 44 বছরের চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবরস্থানে শোক দিবস পালনে আওয়ামী লীগ কখনো বাধা দিয়েছে তার কোনো আমরা রেকর্ড জানি না। আজকে তোমরা যে ইতিহাস সৃষ্টি করেছ, এই ইতিহাস যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ মনে রাখবে। আর তোমাদের এই কার্যকলাপের কারণে কখনোই তোমাদেরকে জাতি ক্ষমা করবে না। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা এক জিনিস নয়। বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের সম্পদ না, বঙ্গবন্ধু এই বাংলাদেশের সকল আপামর জনতার সম্পদ। ওনার নাম এমনি বঙ্গবন্ধু দেওয়া হয়নি, এই উপাধির অনেক গ্রহণযোগ্যতা আছে। জাতির জনক ওনাকে এই দেশের বাংলাদেশের মানুষই দিয়েছে, আর সেই বঙ্গবন্ধুকে আজকে অপমান করা হচ্ছে। যদি শেখ হাসিনার প্রতি তোমাদের আক্রোশ থাকতো, শেখ হাসিনার 16 বছরের শাসন আমলের প্রতি তোমাদের আক্রোশ থাকতো, 1996 সালের শাসন আমলের প্রতি তোমাদের আক্রোশ থাকতো, তাহলে সে আক্রোশ শেখ হাসিনার উপর তুলতা। যখন দেখছি শেখ হাসিনার উপর আক্রোশ নাই, ধানমন্ডি 32-এর উপর তোমাদের আক্রোশ, বঙ্গবন্ধুর উপর তোমাদের আক্রোশ, তখন আর বোঝার বাকি নেই যে তোমরা বঙ্গবন্ধুকে ঘৃণা করছো। বঙ্গবন্ধু কেন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছে সেটার কারণে তোমরা বঙ্গবন্ধুকে পছন্দ করছো না। আর এই স্বাধীন বাংলাদেশে এখন তোমরা স্বাধীনভাবে ধানমন্ডি 32 ভাঙছো, যার নেতৃত্বে এই বাংলাদেশ তোমরা পেয়েছো। তোমরা এই বাংলাদেশ পেয়েছো বিদায় তোমরা এই পতাকা মাথায় লাগাতে পারছো, আর সেই পতাকা মাথায় লাগিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 ভেঙেছো।
যার কারণে পতাকা পেয়েছো, সেই পতাকা মাথায় লাগাচ্ছ, আবার তাকে অপমান করছো। তাহলে তোমরাই তো রিফাইন্ড রাজাকার, তাই না? নব্য রাজাকার, তাই না? আমাদেরকে তোমরা বলতে পারো রিফাইন্ড আওয়ামী লীগ। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কথা বলি, যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কথা বলবো। আমরা রিফাইন্ড রাজাকার হতে পারবো না। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। বঙ্গবন্ধু কবর থেকে উঠে এসে শেখ হাসিনার 16 বছর শাসন আমল যে করেছে, ওনাকে দিক নির্দেশনা দেয়নি। 96 সালে শাসন আমল যেটা ছিল, শেখ হাসিনার দিক নির্দেশনা দেয়নি। তাহলে শেখ হাসিনার ভুলের খেসারত কেন বঙ্গবন্ধু দিতে হবে? যারা 5 আগস্টের পরবর্তী সময় বঙ্গবন্ধুর প্রতিমূর্তি ভেঙেছে, বঙ্গবন্ধুর ছবির উপর পোস্টারের উপর গিয়ে প্রস্তাব করেছে, তারা রাজাকারের সন্তান, তারা রিফাইন্ড রাজাকারও না। ওরা কোনো সাধারণ মানুষ ছিল না, এটা আমরা সকলেই জানি। সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে কত ভালোবাসে সেটা আজকে ধানমন্ডি 32-এ আবারও সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের মধ্যে 2 থেকে 3% মানুষ হয়তো বঙ্গবন্ধুকে অপছন্দ করতেই পারে, 80 থেকে 90% মানুষ এখনো বঙ্গবন্ধুকে ভালোবাসে, সেটা আওয়ামী লীগ বলেন বিএনপির মধ্যেও আছে। গতকাল ধানমন্ডি 32-এ এবং আজকে যেগুলো হচ্ছে, যারা করছে তারা সত্যিকার রিফাইন্ড রাজাকার। তারা নামে বিএনপি হলো, মনে প্রাণে রাজাকারবাদকে তারা ভালোবাসে, তাই না? তাই তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের এখন বাস্তব চিত্র। বাংলাদেশের মানুষ এখন কি বলবে কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। গুটি কয়েক মানুষের জন্য আজকে আমরা বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি এবং বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস হয়ে যাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। বাংলাদেশটাকে আবার আমরা পাকিস্তান বানাতে যাচ্ছি। এগুলো কষ্টের, হৃদয়ে অনেক রক্তক্ষরণ হয়, প্রতিবাদ করার কেউ নেই। কেউ প্রতিবাদ করলে তাকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগানো হয়, কেউ প্রতিবাদ করলে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ বানিয়ে দেওয়া হয়। মানে আপনার সত্যকে সত্য বলতে পারবেন না, সত্যকে মিথ্যা হিসেবে আপনাকে প্রচার করতে হবে। সত্য বললে আপনি তখন ট্যাগিং এর রাজনীতির শিকার হবেন। এটাই চলতেছে বাংলাদেশ। এই বাংলাদেশ আপনারা চেয়েছেন না, এই বাংলাদেশ আপনারা উপভোগ করেন। ধন্যবাদ সকলকে।